ফুলকপির সিজন এসে গেছে। গ্রাম জোতবানিতে এসেছি। জোতবানি এটা ব্রাহ্মণ বাসন পড়ছে। এখানে চাষিবাসী এলাকা প্রচুরভাবে। এখানে আমাদের ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, সব রকম কপি। শীতকাল আসতেছে, এবারে সব বাড়িয়ে যাবে। দেখ যতদূর নজর যাবে দেখুন গোটা মাঠ ফুলকপি চাষ। চাষ আমরা ফুলকপি শুধু বাজারে যখন কিনি চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, সেটা আমরা দেখি ভাবি, কিন্তু অ্যাকচুয়ালি যে কী কষ্ট, চাষিরা যে কত কষ্ট করে ওই জায়গাটায় পৌঁছায়, সেটা এখন তো বোঝা যাবে না। এখন এই মাটিটা তৈরি করা, তারপরে এরপরে কত রিসার্চ করে, কত এই ভেলি করে ভেড়ি করে অনেক কিছু করার পর তারপরেই ফল আসে। তারপর এখান থেকে কপি তুলে হাটে বাজারে বিভিন্ন জায়গায় রপ্তানি হয়, বিভিন্ন জায়গায় যাই আমরা, সব খুব সুন্দরভাবে হাটে বাজারে ফুলকপি পেয়ে যাই। কিন্তু এর পিছনে যে মেহনত আছে, যে খাটনি আছে, যে পরিশ্রম আছে, রোদে জলে বৃষ্টিতে, সেটা একমাত্র চাষিরাই জানে আর এই চাষিরাই বলতে পারবে। আমার দাদা একজন দাঁড়িয়ে আছে, দুটো কথা তার কাছ থেকে জানবো। দাদা, নাম কি?
প্রশান্ত প্রামাণিক।
আপনি এটাই করেন, চাষবাসই করেন?
হ্যাঁ, চাষবাসই করি।
এই ফুলকপি চাষ প্রতি বছরই করেন?
হ্যাঁ, ফুলকপি প্রত্যেক সিজনে বিভিন্ন চাষ আমরা করে থাকি।
তো কীরকম কী খাটনি মানে অন্য চাষিদের জন্যে?
খাটনি বলতে গেলে তা আষাঢ় মাস থেকে আমাদের আহ, দানাটা ফেলানো হয়, তারপর আমরা মাচা থেকে আবার নিচেতে নামাই, নিচে থেকে নামিয়ে এবার জমিতে আমরা পুঁতে দিই। এখানে প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে লড়াই করে আমাদেরকে মেহনত করে এই কপি আমাদেরকে তুলতে হয়। হয়তো কোনো বৎসর আমাদের নষ্ট হয়ে যাবে প্রাকৃতিক দুর্যোগে, কোনো বৎসর আমরা ঠিক সাকসেস হয়ে যাই। কিন্তু এখানে যখন থেকে আমরা এই জমি থেকে যখন আমরা বাজারে নিয়ে যাই, বাজারে ভালো দাম পাই। যদি আমরা খুব তাড়াতাড়ি আমরা বাজারে তুলতে পারি, পঞ্চাশ থেকে সত্তরের মধ্যে আমরা এই ফুলকপি প্রত্যেক পিস বিক্রি করি। তো ক- কপি চাষে প্র- প্রচুর খরচা রয়েছে এবং অনেক মেহনত করেই এই ফুলকপি চাষটা আমাদের করতে হয়।
আচ্ছা, অবশ্যই প্রত্যেকটা চাষেই মানে খাটনি তো আছেই, আর এর উপরেই সব। আমাদের গ্রাম বাংলার মানুষ, আমরা বিভিন্ন রকম এখানকার দাদারা বা আমরা সব চাষিবাসিরা চাষবাস করেই আমাদের চলে, ঘর বাড়ি যা কিছু সংসার, বাবা মা সব আর এতেই চলে সব কিছু।
একেবারে।
কিন্তু এর পিছনে শুধু ফুলকপিটা দেখলেই হবে না, এর পিছনে অনেক খাটনি আছে। সেই খাটনি একমাত্র চাষিরাই জানে, চাষি ভাইরাই বলতে পারবে,
একদম।
তারাই জানে কত খাটনি, কত ইয়ে মেহনত, তারাই বলতে পারবে, সবাই বলতে পারবে না। আমি আবার আসবো, আবার এই যখন ফুলকপি আজ মানে মুখগুলো হবে, ফুলটা ফুটবে, সেই সময় আসে আবার একটা ভিডিও করব বা একটা রিল বানাবো, দেখবেন আপনারা।